প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের যোনিপথ যদি ঢিলা হয়ে যায়, যারা অল্প বয়সে শারীরিক সম্পর্ক করে বা অতিরিক্ত হস্তমৈথুন করে যোনিকে একেবারে ঢিলা করে ফেলছেন এবং যারা এটা নিয়ে খুব চিন্তিত আছেন, তো তাদের জন্য আমি একটি প্রাকৃতিক উপায় বলবো। সেটি হচ্ছে আপনারা কিছু পরিমাণ কাঁচা আমলকি নেবেন, সাথে কিছু পরিমাণ দুব্বা ঘাস নেবেন, এটাকে ফুটিয়ে ভালো করে ফুটিয়ে আপনারা একটি লিকুইড তৈরি করে নেবেন। এর সঙ্গে একটি হোমিও গুরুত্বপূর্ণ মেডিসিন সাইডোনিয়া ভলগেরিস, এই তিনটি উপাদান আপনারা একত্রে মিশিয়ে যদি যোনিপথের মুখে এবং যোনিপথের আশেপাশে অঞ্চলে আপনারা যদি আলতোভাবে মালিশ করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের যোনিপথ টাইট হবে বা আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই এই গুরুত্বপূর্ণ ফর্মুলাটি অবলম্বন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।